اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه
صلى الله عليه.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد
صلى الله عليه وعلى
آله وصحبه. اللهم صل على سيدنا
اللهم صل على سيدنا
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا
اللهم صل على سيدنا
اللهم صل على سيدنا
صلى الله عليه
اللهم آمين.
اللهم آمين.
মাফ করিয়া দাও রে মাওলা, মাফ করিয়া দাও, কবুল করে নেও রে মাওলা, কবুল।
আমিন। মুর্শিদ।
اللهم آمين।
তুমি যদি মাফ না করো বান্দার উপায় নাই।
আল্লাহ
মাফ না করো আমাদের যাইবার কোথায়?
আল্লাহ
আল্লাহ গভীর রজনীতে মাওলা দরবারে আল্লাহ এই পাগল এই পাগলদের নিয়ে তোমার শাহী রহমত।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ দুনিয়ার মানুষের ঘর দুয়ার বন্ধ হয়ে মানুষ ঘুমায়া গেছে, দরজা বন্ধ।
আল্লাহ
মালিক রে তোমার দরজা তো বন্ধ নাই।
আল্লাহ
তোমার রহমতের দরজায় ভিক্ষুকের মতো
আল্লাহ
আল্লাহ আজকে বিমান দুর্ঘটনা হইল, কত মানুষ
আল্লাহ।
কত ছাত্ররা মাওলা আহত নিহত হয়েছে, আরে কত মানুষ মেডিকেলে আছে, কষ্ট মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মাওলা। আল্লাহ যারা চলে গেছে তাদেরকে তুমি বেহেশতবাসী আল্লাহ কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত বাবা কান্দে মাওলা।
আল্লাহ আমিন। আল্লাহ
আল্লাহ যারা মেডিকেলে আছে তাদেরকে সবাই কামেলা আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ তুমি তোমার কুদরতি হাত দিয়া সাহায্য করো মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ আমার মুর্শিদ ফরিদপুরে আজকে মাহফিল করেছে।
আল্লাহ
আল্লাহ কত হাজার লাখ মানুষ হয়েছে মাওলা, প্রত্যেকে আমার মুর্শিদের কদমে কবুল
আল্লাহ
আল্লাহ যেখানে আমলনামা যোগ করে মাওলা।
আল্লাহ
আমিন।
আল্লাহ দরবারে দক্ষিণ চত্বরে যারা শুয়ে আছে আল্লাহ, তাদের রুহ এখানে হাজির হইয়া গেছে।
আল্লাহ
আল্লাহ ওনাদের উসিলা করে মাওলা, আরে এই তরিকার ইমাম আলী আহমদ সাহেবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ প্রত্যেকের রুহে পাকে আমাদের এই সালাম দরুদ জিকিরের
আল্লাহ।
আল্লাহ আমিন।
সওয়াব পৌঁছে দাও।
আমিন আমিন
আল্লাহ দরুদ সালাম সোনার মদিনায় মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছে দাও।
আমিন
আল্লাহ আমিন।
আমিন আমিন
আল্লাহ যারা হাত তুলেছি আমরা মাওলা আমাদের বাবা মারে কবুল করো,
আল্লাহ আমিন।
আমিন
দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনরে কবুল করো মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ যারা বোন হারাইছি, ভাই হারাইছি, চাচা হারাইছি মাওলা, কত আত্মীয় স্বজন হারায় গেছে।
আহ
আরে আমার প্রাণের বোন ছিল চলে গেছে মাওলা। আল্লাহ একটা সন্তান এতিম বানাইয়া চলে
আল্লাহ
আমিন
গেছে মাওলা, দয়া করে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ আমিন।
আমিন আমিন
আল্লাহ আমাদের জীবিত মা বাবার নেক হায়াত দারাজ করে দাও।
আল্লাহ আমিন।
আমিন।
আল্লাহ আমার মা অনেকটা অসুস্থ মাওলা, আল্লাহ গভীর রজনীতে আশেকদের নিয়ে হাত বাড়াইছি মাওলা,
আল্লাহ।
আল্লাহ
মারে তুমি পুরোপুরি সুস্থতা এনায়েত করে
আমিন আমিন
আল্লাহ আমিন।
দাও। আল্লাহ বোন দুলাভাই ভাগনা তারা গেছে তোমার বন্ধুর রওজা
আমিন
আল্লাহ আমিন।
জিয়ারতের জন্য মাওলা, তাদের সাথে আমাদের কবুল কইরা নাও।
আল্লাহ আল্লাহ আমিন।
আমরা কবে যাবো মক্কা মদিনায় গো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ দয়া করে তোমার ঘর বন্ধুর ঘর দেখার তৌফিক দিও।
আল্লাহ আমিন।
আল্লাহ তামাম পৃথিবীর জমিনের সমস্ত হালকা জিকিরের সাথে আমাদের কবুল কইরা
আমিন
আল্লাহ আমিন।
নাও।
আমিন আমিন
আল্লাহ খাস করে আমার মুর্শিদের হায়াত বাড়ায় দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ সুস্থভাবে আবার ফরিদপুর থেকে মানিকগঞ্জ আসার তৌফিক দিও।
আমিন
আল্লাহ আমিন।
আল্লাহ আমার মুর্শিদের পুরোপুরি সেবা কামেল আজলা দান করে দিও।
আমিন
আল্লাহ আমিন।
আল্লাহ আমার মুর্শিদ পরিবারের আল্লাহ আম্মা হুজুর ভাইজান কেবলা যারা যারা আছে
আমিন আমিন
আল্লাহ
মাওলা, আল্লাহ খাস করে আপা দুলাভাই বোনা সন্তানের মাওলা প্রত্যেকের
আমিন আমিন
আল্লাহ আল্লাহ আমিন।
তুমি সুস্থতা দান করে দিও।
আমিন
আল্লাহ ভাইজান কেবলা শরীরকে পুরোপুরি সুস্থতা এনায়েত করে আল্লাহ আমার ছেলে মেয়ে যারা আছে মাওলা তাদের এই মাওলা তাদের
আল্লাহ আমিন।
আমিন।
উসিলা করে আমাদের মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আমরা গুনাহগার, আমরা কিছু বুঝি না মাওলা, আমরা এলেম কালাম আলম কিছুই নাই
আল্লাহ আমিন। আমার আব্বার জন্য দোয়া করুন।
আল্লাহ।
মাওলা।
আল্লাহ
যে সকল আশেক পাগলরা কবরে চলে গেছে, কেমন আছে বাবা জানি না, মা কেমন আছে কবরে জানি না মাওলা।
আমিন আমিন
ওই মা বাবার কবরে আজকে সবগুলো পৌঁছে খাস করে ইকবাল ভাইয়ের দোকান মাওলা, এটা একটা ব্যবসা কেন্দ্র তোমার অলির দরবার।
আল্লাহ আমিন। আল্লাহ
আল্লাহ পাগলটাকে তুমি কবুল মঞ্জুর করো মাওলা।
আল্লাহ আমিন। আল্লাহ
আমিন
আল্লাহ খাস করিয়া ওনার উসিলা করে আল্লাহ ওনার দোকানের উসিলা আমরা জিকির করেছি। আল্লাহ ওনার ছেলে মেয়েদের প্রত্যেকের তুমি কবুল মঞ্জুর করো মাওলা।
আল্লাহ আমিন।
আমিন
আল্লাহ বড় বড় আলেম হয়েছে, হাফেজে কোরআন হয়েছে মাওলা, ওনার সন্তানের সাথে আমাদের সন্তানদের তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহ
আরে আমাদের থেকে কত দূর দূর বিভিন্ন জায়গা আমাদের সন্তানেরা আছে মাওলা।
আল্লাহ
আল্লাহ খাস করি আমাদের সমস্ত খারাপই দূর করে দাও আল্লাহ।
আল্লাহ
খাস করে আমাদের ঘরের মা বোনদের তুমি কবুল মঞ্জুর করে মাওলা।
আমিন
আল্লাহ আমিন।
আল্লাহ যাদের উসিলা আমরা চলি মাওলা, আমাদের মা বোনকে
আমিন
আল্লাহ আমিন।
সেবায় কামেলা আজেলা দান করে দিও মাওলা।
আল্লাহ
আমিন আমিন
আল্লাহ আমাদের হালাল রুজি রোজগার তৌফিক দিও মাওলা।
আল্লাহ আমিন।
সমস্ত হারামি থেকে আমাদের হেফাজত করে মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ জবান দিয়ে যা বলি তা করার তৌফিক দিও মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ তরিকতের দায়িত্ব দিছে ওনাদেরকে মাওলা, ওনারা যেন করতে পারে মাওলা, সেই তৌফিক দিও
আল্লাহ
আমিন
মাওলা। যারা যেখানে যে অবস্থায় তরিকার কাজ করতেছে মাওলা, প্রত্যেকের তুমি
আল্লাহ আমিন।
আমিন
আল্লাহ খাস করিয়ে মাওলা তামাম পৃথিবীর জমিনে চিশতিয়া সাবিরা তরিকার প্রচার তুমি করার তৌফিক দিও।
আল্লাহ আমিন।
আমিন
আল্লাহ আমাদের জবানে শক্তি দিও,
আমিন আমিন
জবান যদি ভালো না থাকে কেমনে প্রচার করবো মাওলা।
আল্লাহ আল্লাহ আমিন।
আমিন
আল্লাহ তোমাকে ডাকার তৌফিক দিও মাওলা। দুনিয়ার
আল্লাহ আমিন।
আমিন আমিন
প্রেমে মজাইয়া দিও না, তোমার ভালোবাসা অন্তরে ঢালো।
আল্লাহ আমিন। আল্লাহ
রব্বির হামহুমা
আল্লাহ আমিন আল্লাহুম্মা আমিন
কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ যে সকল ভাই বোনেরা মাওলা, পীর ভাই পীর বোন বিদেশে আছে মাওলা, আল্লাহ বিদেশে থাকে মনটা পড়ে থাকে মানিকগঞ্জ, আল্লাহ মুর্শিদকে দেখতে পারে না মাওলা, সেই
আমিন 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 আমিন
আল্লাহ
ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ।
আল্লাহ আমিন।
খাস করিয়া তামাম এলাকায় মাওলা আমার মুর্শিদের উসিলা করে ঘরে ঘরে জিকিরের হাওয়া জারি করে দিও মাওলা।
আমিন আমিন
আল্লাহ আমিন।
আল্লাহ খাস করে আমাদের সবাই মাফ করে দাও, আমাদের সকলকে মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আমিন
প্রতিদিন এবং জিকির করার তৌফিক দিও মাওলা।
আল্লাহ আমিন।
যতদিন বেঁচে থাকি তোমার ডেকে যেন যাইতে পারি সেই তৌফিক দিও মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ খাস করে আমাদের সাথে যারা হাত তুলেছে মাওলা, আল্লাহ খাস করে কত রুহু আত্মা আমাদের সাথে আল্লাহ গভীর রজনী মাওলা আমাদের কত কোটি কোটি জিন মুরিদারা আছে মাওলা, খাস করিয়া
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমিন
আল্লাহ আমাদের হাতকে কবুল মনসুর করুন।
আল্লাহ আমিন।
আমিন আমিন
মরণের সময় আমাদের ইমান নসিব করিও মাওলা, ইমানের কালমা জবানে জারি করে দিও।
আমিন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম।
আহ
আল্লাহ।
দরুদে।